আজ 11টা 45 মিনিটে চার্চ ম্যাকডোনাল্ডের উপরে দুই বাঙালি অ্যারেস্ট করা হয়েছে। ইউএস মার্শাল ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে church McDonald front of the Hasan doctor চেম্বারের সামনে থেকে। সবাই যেখানে থাকবেন সেভে থাকিয়েন।
ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুশফিকুর রহমান। ঠিক এই মুহূর্তে ব্রুকলিন থেকে আপনাদের সাথে যুক্ত হওয়ার কারণ নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আজ ঠিক 12টা 2 মিনিটে ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ড এলাকায় যে আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ হাসান মেডিকেল এবং সবুর মেডিকেলের ঠিক মাঝামাঝি যে এলাকাটি রয়েছে, এখান থেকে দুইজনকে তল্লাশি চালিয়ে একজনকে গ্রেফতার করে নিয়ে গেছে ইউএস মার্শাল। কিন্তু বিষয় যেটি হয়েছে সেটি হচ্ছে যে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে তারা বলেছে এখানে আইস এসেছিল এবং আইস তাদেরকে গ্রেফতার করে নিয়ে গেছে, যার ফলে কমিউনিটির মধ্যে আসলে আতঙ্ক ছড়িয়েছে। কিন্তু আমরা সেই খবরটি যাচাই করার জন্য এসেছিলাম ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ডে এবং আমরা কথা বলেছি এখানকার যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের সাথে, এবং একই সাথে আমাদের সাথে এখন রয়েছেন নাজমুল হাসান ভাই, তিনিও এসেছেন আমাদের সাথে যে আসলে কি হয়েছে সেটি দেখার জন্য। আমরা নাজমুল ভাইয়ের থেকে আসলে জানবো যে আসলে আসলে কি হয়েছে এবং কি সর্বশেষ আসলে কি। ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের জয় Bangladesh টেলিভিশনে। আপনার থেকে আসলে জানতে চাই যে প্রথমে জানতে চাই ইউএস মার্শালটা আসলে কি। আপনি যেমনটা বলছেন যে কমিউনিটির মানুষের আসলে এটা নিয়ে খুব একটা ধারণা নেই, এবং আসলে কি হয়েছে?
আসলে প্রথম কথা হচ্ছে যে ইউএস মার্শাল হচ্ছে যেটা ফেডারেল ল এনফোর্সমেন্টের একটা পার্ট। তারা বিভিন্ন মূলত সাধারণত যে বিভিন্ন কোর্টে যে সমস্ত ডিসিশনগুলো থাকে সেগুলো এনফোর্স করার চেষ্টা করে মার্শাল। মার্শাল সম্পর্কে আমি একটা ধারণা দিই যে আমরা আমাদের কমিটির মানুষ মার্শাল সম্পর্কে পরিচিত এই কারণে যে যারা কারো বাড়িঘর থেকে কাউকে যখন ইভিক্ট করে, উচ্ছেদ করে, মার্শাল এসে নিয়ে যায়। কিন্তু সেই মার্শাল এক মার্শাল, সেটি হচ্ছে যে সিটির মার্শাল, আর হচ্ছে ফেডারেল মার্শাল, ইউএস মার্শাল। তারা সাধারণত আদালতের বিভিন্ন নিয়ম কানুনগুলো যেগুলো রায় দেওয়া হয় সেগুলো এনফোর্স করে। যেমন ধরেন অনেকে চাইল্ড সাপোর্ট দিচ্ছে না, তাই সে ফিউজিটিভ হয়ে গেল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন কোর্ট থেকে নির্দেশ দেওয়া হচ্ছে তাকে খুঁজে বের করো, সে কেন চাইল্ড সাপোর্ট দিচ্ছে না। তখন সেই ওয়ারেন্ট ইস্যু হয় এবং ওয়ারেন্টের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করার যে প্রক্রিয়াটি চালানো হয় সেটি সাধারণত ইউএস মার্শাল সেটি পরিচালনা করে থাকে। তো আজকে আমি ব্রুকলিন এসে যেটা যখন শুনলাম দুপুরবেলা, তখন আমার আগ্রহ হলো যে ব্রুকলিনে যাই, আসলে ব্যাপারটা জানি। তার কারণ এমনিতেই আমাদের কমিউনিটিতে অনেক উদ্বেগ, আতঙ্ক এই ডিপোর্টেশন, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্বভার গ্রহণের পর থেকে। তো এটি নিজেদের যাচাই বাছাই করার জন্য এখানে আসলাম, দেখলাম এবং যেটি জানলাম বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলে, সেটি হচ্ছে যে মূল কথাটি আমি বলি সংক্ষেপে, সেটা হচ্ছে এই ঘটনার সাথে আজকে ব্রুকলিনে যেটি ঘটেছে এটির সাথে হোমল্যান্ড সিকিউরিটি, যদিও ইউএস মার্শাল হোমল্যান্ড সিকিউরিটির একটি পার্ট, কিন্তু এখানে সেই ডিপোর্টেশনের সাথে কোনো সম্পর্ক নেই। এখানে সাধারণত যেটি আমরা দেখলাম এখানে এসে, যেটা শুনলাম প্রত্যক্ষদর্শীর কাছ থেকে, সেটি হচ্ছে যে ইউএস মার্শালের গাড়ি এবং কিছু টাস্ক ফোর্সের গাড়ির সাথে ছিল, কোনো আইসের কোনো গাড়ি ছিল না। এবং এসেছে, তারা এসে গাড়ি দুটোকে থামিয়েছে, থামিয়ে সেখানকার দুজন প্যাসেঞ্জার যাদেরকে বাংলাদেশি হিসাবে মনে হচ্ছে, যদিও তারা কারোর সাথে কথা বলেনি, তাদেরকে সত্যিকারভাবে বাংলাদেশি বলাটাও আমি জানি না সঠিক কিনা, তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশি, এবং তাদেরকে গাড়ি থেকে নিয়ে যে নামিয়ে ফেলে, নামিয়ে তাদের গ্রেপ্তার করে। পরে আমরা জানলাম যে একজনকে ছেড়ে দেয় এবং আরেকজনকে নিয়ে যায়। এর কিছুক্ষণের ভিতরে সমস্ত সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে যায় যে ব্রুকলিনে গ্রেপ্তার, আইস এসেছে, কেউ কেউ বিভিন্ন ধরনের নিজের বাণী ইচ্ছা মতন ফেসবুকে পোস্ট করতে থাকে। আমার মনে হয় এই কাজটি আমাদের এখন না করাই উচিত। আমাদের মানুষজন ইতিমধ্যেই অনেক উদ্বেগের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যেও থাকে অনেকেই। তবে যেটি স্পষ্ট করে আমি বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে এখানে আজকে ডিপোর্টেশনের কোনো এক্সিকিউশন হয়নি, কেউ কোনো কাউকে ডিপোর্টেশন করার জন্য ধরতেও কেউ আসেনি। তবে একটু আমাদের সতর্ক থাকা উচিত যে প্রথমে যেটি আমি একটু আগেই বললাম যে এই ঘটনার সাথে যদিও ডিপোর্টেশনের প্রক্রিয়ার সাথে কোনো সম্পর্ক নেই, তবে আমাদের মনে রাখা উচিত যে সেটি হচ্ছে যে সময়টা কিন্তু খারাপ, সতর্ক থাকা উচিত। এবং আগে যেটি আমরা ভাবতাম সেই অবস্থা এখন আর নেই। এখন আমেরিকাতে ধরপাকড় হচ্ছে, এটি সত্যি। তবে যতটা উদ্বেগ আমাদের মধ্যে আমরা দেখছি, আমরা যদি সতর্ক থাকি সেই উদ্বেগ থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো না কোনোভাবেই আমাদের মনে রাখতে হবে যে আমেরিকা আইনের দেশ, আইন এখানে মেনে চলার চেষ্টা আমাদের সকলের করা উচিত। যেটিকে আমরা অনেকটা লিবারেল হিসাবে গ্রহণ করতাম, যেমন ধরুন অনেক অপরাধকে আমরা সাধারণ অপরাধ মনে করতাম, যেমন ট্রাফিক লাইট অতিক্রম করা, না মেনে চলা, রেড লাইট অতিক্রম করা, সেগুলি সাধারণত ট্রাফিক অপরাধ। সেগুলি অনেক ক্ষেত্রে হয়তোবা তেমন গুরুত্বপূর্ণ মানে কিংবা আমি মনে করি গুরুতর অপরাধ না, কিন্তু ইমিগ্রেশনের বিবেচনায় সেটি খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দেখা যাচ্ছে। কারণ সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করেছি যে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট, অর্থাৎ আমরা জানেন ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসন দায়িত্বভার নেওয়ার পর আমেরিকার বাসিন্দাদের দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি সিটিজেন আর একটি নন সিটিজেন। সিটিজেনদের অনেক কিছুতেই হয়তোবা তারা পার পেয়ে যান, যেটি আমি সোজা বাংলায় বলি, কিন্তু নন সিটিজেন যারা আছেন তাদের অনেক সতর্ক থাকতে হবে। এমনকি আমরা আগে যেটি মনে করতাম যে যেমন ধরেন সাবওয়ের টার্নস্টাইল, সাবওয়ের পয়সা না দিয়ে সাবওয়েতে ঢুকে পড়া, এটি একটা সাধারণ আমরা অপরাধ মনে করতাম, কিন্তু এগুলি এখন কিন্তু গুরুত্বপূর্ণ অপরাধ। তার কারণ ইমিগ্রেশন কর্তৃপক্ষ যদি তাদের এনফোর্সমেন্টের ব্যাপারে সাধারণ অপরাধগুলোকেও গুরুতর অপরাধ হিসেবে বিবেচনা করছে। অতএব আপনারা সতর্ক থাকবেন, কোনো রকম অপরাধ কর্মকাণ্ডের সাথে যতটা সম্ভব নিজেকে দূর রাখা যায় এবং এই ধরনের গুজবে কান দিবেন না। আমি আবারও বলি একটি কথা, যে আমাদের অনেকে সোশ্যাল মিডিয়াতে সাংবাদিক হয়ে গেছেন, কারণ একটি হাতে একটি ফোন থাকলেই আপনারা সাংবাদিক দিতে পারেন, ভাইরাল হওয়ার আপ্রাণ চেষ্টা এর মাধ্যমে। এগুলো থেকে পরিহার করে সবাই তথ্য যাচাই বাছাই করে তারপরে পোস্ট দিবেন। আমি মনে করি সেটি আমাদের দৃষ্টি দেওয়া উচিত। অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান এই তথ্যবহুল তথ্যগুলোর জন্য, আসলে আলোচনার জন্য। দর্শক, আমি বিশ্বাস করি যে আপনারা যে বিশ্লেষণটি শুনলেন নাজমুল ভাইয়ের থেকে, আপনারা একটা ধারণা পেয়েছেন আসলে এখানে কি হতে পারে। এখন পর্যন্ত আসলে এখানে কি হয়েছে এক্স্যাক্টলি আমরা বলতে পারছি না, যেহেতু সেই ইনফরমেশনগুলো এখনো আমাদের কাছে আসেনি। তবে যেটি আমরা ধারণা করতে পারছি আসলে এটি এই আজকে ব্রুকলিনে যে ঘটনাটি ঘটেছে সেটির সাথে ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্ট বা আইস অথবা ইমিগ্রেশন রিলেটেড কোনো ধরনের কোনো আসলে সম্পর্ক নেই বলাই যায়। Mushfiqur Rahman, Joy Bangladesh television, church McDonald.